ছেলে বলেছে, আম্মুকে আর একদিন যাব, একদিন। এই সে একদিন গিয়ে আর বাসায় ফিরল না আমার ছেলে। এই আমার ছেলে আর ফিরাইল না।
আমি শহীদের বাবা হিসাবে আমি এই খুনি হাসিনার যে বাহিনী আছে, পেটুয়া বাহিনী, প্রত্যেকটা বাহিনীর বিচার আমি চাই। আর এই ডিবি হারুন যেদিন যাত্রাবাড়িতে আসছে, এরপরে কিন্তু এই নির্মম নাটকীয় মৃত্যু ঘটনাগুলি ঘটিয়েছে। আমি এই ডিবি হারুন যেখানে যে অবস্থা আছে, ডিবি হারুনকে অ্যারেস্ট করে এই জনতার আদালতে ফাঁসি দিতে হবে। আমি।
এই হায়নারের ফাঁসি চাই, এই হাসিনার ফাঁসি চাই। আমার ছেলে তো আমি আর পাবো না, যা চাই সে বুঝে।
এই হাসিনায় সব কিছু ধ্বংস করছে, এই সব কিছু ধ্বংস মালিক হাসিনায়। আর মন্ত্রী মিনিস্টার যা আছে সব হইলো খুনির দায়। আর ডিবি হারুন হইল গিয়ে আরেক মাদার চোদ। কি বলেন?
কি বলবো, বিগত প্রতি আন্দোলনে আমার ছেলে যাইতো, কিন্তু আমি জানতাম না। আঠারো তারিখে ছিটাগুলি খেয়ে এসে যাত্রাবাড়ি থেকে, তাও আমি জানি না। আমি গেছিলাম অফিসে, তিন দিন পরে বাসায় ফিরে শুনলাম যে ছিটাগুলি খেয়েছে। আর পাঁচ তারিখে গণ মিছিলে গিয়ে আমার ছেলে শহীদ হয়েছে যাত্রাবাড়ি। আমার ছেলের অনেক স্বপ্ন ছিল, অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, সেই আশা আকাঙ্ক্ষা সব ভেঙে গেল। যারা হুকুমদাতা তাদেরকে আমি তাদের বিচার চাই, যারা হুকুম দিয়ে গুলি করাইছে তাদের বিচার চাই। আর আমার আমার আর কিছু বলার নাই, কান্নায় বুক ফেটে যাচ্ছে। আমার মনে খুব কষ্ট লাগছে। আমার আমার ছেলের খুব স্বপ্ন আশা আকাঙ্ক্ষা ছিল। আর এর আগের দিন আমার ছেলে বলেছিল ওর মাকে, ওর মা বলেছিল বাবা আর যাইস না। ওর ওর ছেলে বলেছে আম্মুকে আর একদিন যাব, একদিন। এই সে একদিন গিয়ে আর বাসায় ফিরল না আমার ছেলে। এই আমার ছেলে আর ফিরাইল না। যারা হুকুমদাতা তাদের আমি বিচার চাই। আমার একটাই দাবি, আর কোনো দাবি নেই। আমার ছেলে মোল্লা কলেজের স্টুডেন্ট ছিল, প্রতি পরীক্ষায় অ্যাওয়ার্ড পাইতো ইংলিশে। এসব বাসায় ওর বাপিরে কত আফিয়ে খুব আনন্দিত পাইতো। আফি আফি বলতো কি, আপা আমি দুনিয়া শামসুল কলেজে পড়ে তো অ্যাওয়ার্ড পাই নাই, তোমার ছেলে মোল্লা কলেজে পড়ে অ্যাওয়ার্ড পায়। ওর বোনে যে কত খুশি হইতো, আনন্দে বুক ফেটে যেত। আর আমার এই ছেলেটা সর্বনাশ।
আসসালামু আলাইকুম।
আমি একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী, আমি শহীদ জিসানের বাবা। আপনারা জানেন এই পেশিবাদী হাসিনা কি নিষ্ঠুর, কি নির্মমভাবে আমার দেশের হাজারো সন্তানকে তারা হত্যা করেছে। আমি আমার ছেলের শহীদি সংবাদ পাই বিশে জুলাই, বাংলাদেশে আমি আসি বাইশে জুলাই। এই রাজপথে প্রত্যেকটা আন্দোলনে আমি ছিলাম। আমার ছেলের ঠিক মৃত্যুর নয় দিন পরে আমার একমাত্র ছেলের বউ সুইসাইড করে, আপনারা বিভিন্ন পত্রিকা দেখেছেন। আমি মামলা করেছি, এই যাত্রাবাড়ি থানা ওসি তদন্ত, আমার মামলার কোনো অগ্রগতি নিতে আসে না। এখানে খালি খুনি হাসিনাকে ফাঁসি দিলে হবে না, এই এলাকা যুবলীগ, ছাত্রলীগ বিভিন্ন ছাদের উপরে যায় বিভিন্ন লোকদেরকে গুলি করে হত্যা করেছে। আমি শহীদের বাবা হিসাবে আমি এই খুনি হাসিনার যে বাহিনী আছে, পেটুয়া বাহিনী, প্রত্যেকটা বাহিনীর বিচার আমি চাই। আর এই ডিবি হারুন যেদিন যাত্রাবাড়িতে আসছে, এরপরে কিন্তু এই নির্মম নাটকীয় মৃত্যু ঘটনাগুলি ঘটিয়েছে। আমি এই ডিবি হারুন যেখানে যে অবস্থা আছে, ডিবি হারুনকে অ্যারেস্ট করে এই জনতার আদালতে ফাঁসি দিতে হবে। আমি আমি একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, সাড়ে আট বছর দেশের জন্য রেমিটেন্স পাঠাইছি। এই খুনি হাসিনা আমার ছেলের ডেড বডি উপহার দিতে আমাকে। তাই আজকে আমার ভিসার মেয়াদ শেষ গত চব্বিশ তারিখ। আমি ভিসা ভিসার জন্য বিদেশে যেতে পারতাছি না। আমি জামাতের আমির যারা আছে সবার কাছে আমি সহযোগিতা কামনা করতেছি, আমি যেন বিদেশ ফেরত যেতে পারি, আবার যেন আমার দেশের জন্য রেমিটেন্স পাঠাতে পারি, আমার দেশ সোনার বাংলাদেশ হোক। আর আমার এই যাত্রাবাড়িতে মিনিমাম পাঁচ তারিখে পাঁচ হয়তো ছয়শো লোক মারা গেছে, এর সঠিক তদন্ত হোক। এর সঠিক তদন্তের মাধ্যমে প্রত্যেকটা শহীদ পরিবারকে আপনারা পাশে থাকবেন, এর সুস্থ বিচার হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার শুকরিয়া যাপন করতেছি এবং জামাত ইসলামের আমির এবং তথাকথিত সমস্ত নেতাকর্মী এদের কৃতজ্ঞতা যাপন করতেছি, যারা নাকি এই শহীদ পরিবারের সম্মানার্থে এরকমভাবে দোয়া আয়োজন করছেন, এদেরকে আমি ধন্যবাদ জানাই। আর বিষয় হলো, বিগত আঠারোই জুলাই আমার ছেলে আবদুল্লাহ পুলিশের গুলিতে শাহাদত বরণ করছেন। তো আমরা বড় মর্মাহত যে আমরা চাই বাংলাদেশে আর কখনো যাতে এরকম কোনো দুর্ঘটনা না ঘটে সামনে, যে কোনো মার বাবা কোনো বাবার বুক খুলে খালি না হয়। এই জন্য আমরা চাইতেছি যে এরকমভাবে এই বিষয়ে তারা যারা হুকুমদাতা দিয়েছেন, যারা নাকি এই ব্যাপারে এরকমভাবে এই সহিংসতা ঘটনা ঘটাইছেন, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এই বাংলাদেশে যাতে আর কখনো এরকমভাবে কেউ ইয়া না করতে পারে।
আমি ছাত্রগণ ধন্যবাদ জানাই, এই হায়নারের হাত থেকে দেশ রক্ষা করছে, তাদের আমি ধন্যবাদ জানাই। তারপরে জামাতের ইসলামের পক্ষ আমি ধন্যবাদ জানাই। এই হায়নারের ফাঁসি চাই, এই হাসিনার ফাঁসি চাই। আমার ছেলে তো আমি আর পাবো না, যা যায় সে বুঝে। আমি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, এই আমার চাওয়া, আমার আর কিছু চাওয়া নেই। আসসালামু আলাইকুম।
আমি শহীদ রবিন মিয়া মিঠুর বোন। আমার ভাই পাঁচ তারিখ যারাই আন্দোলনের সাথে যোগ দিয়েছিল তাদের সাথে শরিক হয়েছেন, এই দেশকে স্বাধীন করতে চেয়েছেন। আমি চাই যারা এই দেশকে স্বাধীন করার জন্য তাদের আত্মত্যাগ করে তারা রক্ত দিয়েছেন, তাদের পরিবারের জন্য যাতে সরকার যাতে তাদের পরিবারকে সাহায্য সহযোগিতা করে। আর যারা শহীদ হয়েছেন তাদের যারা সন্তান আছে তাদের যাতে শিক্ষার ব্যবস্থার দিকে সরকার যাতে কিছু সাহায্য সহযোগিতা করে। শেখ হাসিনার জন্য যেহেতু আমাদের অনেক শহীদ ভাই মারা গিয়েছে, আমরা চাই শেখ হাসিনার বিরুদ্ধে যাতে শেখ হাসিনাকে যাতে মেরে ফেলা হয়, তাকে যাতে হচ্ছে ছাড় না দেওয়া হয়, তার যাতে যথাযথ শাস্তি দেওয়া হয়। আমি চাই তাকে যাতে সকলের সামনে ব্রাস্ট ফায়ার করা হয় এবং তাকে যাতে আগুনে পুড়ে মারা হয়। তার ফলে আমাদের শহীদদের ভাইদের আশা করি আত্মা কিছুটা শান্তি পাবে, কারণ এই হাসিনার জন্য আমাদের শহীদ ভাইরা মারা গিয়েছে, তাদের উপর বাস্ট ফায়ার করা হয়েছে, তাদের পরিবারের যে আত্মত্যাগ, এটা কে দায় নেবে? তার চাই শেখ হাসিনাকে যাতে দেশে ফিরিয়ে নিয়ে এসে সকলের সামনে তাকে যাতে পুড়িয়ে মারা হয়, আর কিছুই চাই না।
ধন্যবাদ জানাই জামাত ইসলামিক নেতাদের যে তারা এই সময় শহীদদের পাশে দাঁড়াইতেছেন। হ্যাঁ, আর আমার মামা পাঁচই আগস্টে যাত্রাবাড়ি থানার সামনে শহীদ হন। ওনার দুইটা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ, আর ওনার দেশে ওনার বৃদ্ধ মা বাবা আছে, তো তাদের তো এখন কি উপায় হবে? হ্যাঁ, উনি একমাত্র ছিলেন তাদের সন্তান। হ্যাঁ, অনেক কষ্ট করতেন আর উনি অনেক ভালো মানুষ ছিলেন উনি। হ্যাঁ, এই জন্য আমরা এক সুষ্ঠু বিচার চাই, এরকম যাতে আর বাংলাদেশে না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এরকম এক দামি মজলিসে বসছি, এটা দুনিয়ার কোনো মজলিস না, এটা একটা দামি মজলিস। বলছে এই দামি মজলিসে বসার কারণে আর এই শহীদের বাংলাদেশ জামাত ইসলামের সহযোগিতায় আমরা এই দামি মজলিসে বসতে পারছি। এই জন্য আমরা একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এবং আমি আবু বকর রিফাতের আব্বা, আমার ছেলে ছাত্র ছিল, সে সকালে ওর আমুরে বলতেছে, আমু আমুরে চুমা দি, কপালে চুমা দিতেছে, গালে চুমা দিতেছে, হাতে চুমা দিতেছে, আমু তুমি আমার একটু আদর করে দাও। তখন আমু বলতেছে, বাবা তুমি এমন করতেছো কেন? আমিও বলতেছি, বাবা তুমি এমন করতেছো কেন? ওই তখন আমি বললাম, নাস্তা খাইছি কিনা? না, নাস্তা খায় নাই। তখন আমি চারটা পরোটা এনে দিলাম, একটা পরোটা খাইলো আর খাইলো না। কতক্ষণ পরেই সে ঘরের থেকে বাহির হইতেছে, আর আমার আমু বলতেছে, তুমি বাবা কই যাইতেছ? আমি একটু চৌরাস্তা যাইতেছি, মোহাম্মদ বাগ চৌরাস্তা আমার বাড়ি। তখন সে যত ছাত্র আছে ছাত্র গনিয়া পতাকা বাইন্দা সে আন্দোলনে আসলো যাত্রাবাড়ি। আর আন্দোলনে আসা আইসা সে মৃত্যুবরণ করছে, সে শহীদ হয়ে গেছে, সে শহীদ হয়ে গেছে। আমি তাদের বিচার চাই। আমার এই ছাত্র, আমার ছেলে, ছোট বাচ্চা, সে এখানে পুলিশের গুলিতে শহীদ হয়ে গেছে। আমি এটি বিচার চাই। আর বাংলাদেশ জামাত ইসলাম ভাইয়েরা আমাদের যেভাবে শহীদের সহযোগিতা করতেছে, আল্লাহ তাদের গুনাহ খাতা মাফ করে দিচ্ছে। আর আমরা যেখানে এখানে যারা আসছি সবার গুনাহ খাতা মাফ করেছে আল্লাহ। এর চেয়ে আর বড় কিছু হইতে পারে না। আর আমার এই যে জালিম সরকার, এই জালিম সরকার পলাইয়া যাইতে হইছে। মানুষ তো একটা সময় নিয়ে যায়, কিন্তু সে সময় পায় নাই, সে পলাইয়া যাইতেছে। আর আমার চোখের পানি সবসময় পড়তো। আমি যখন এই রায়ের বাগতে নাই, আমি যখন হাসপাতালতে আমার ছেলেকে নেই, তখন মানুষ দেখতেছে এরকম হাসি খুশি। পাঁচ তারিখে পাঁচ তারিখে এরকম হাসি ফুর্তি যেন মানুষ একটা গর্তার টেনে উঠাইছে। তখন আমার এই কান্না বন্ধ হয়ে গেছে যে না, দেশের জন্য আমার ছেলে শহীদ হয়েছে, দেশ স্বাধীন করছে আমার ছেলে, আমার কোনো দুঃখ নাই। কোটি কোটি মানুষের হাসি ফুটাইছে আমার ছেলে, এর চেয়ে বড় কিছু নাই। আমার ছেলের জন্য আপনারা সবাই একটু দোয়া করে আল্লাহ যেন তারে জান্নাতি বাসী বানাই দিই। আল্লাহ, আমার ছেলের জন্য আমার মেয়ে, আমার ওয়াইফ সারাক্ষণ কাঁদতেছে, খানা তো খাই না, বইতে কান্দে, শুইতে কান্দে, সব জায়গায় কান্দে। আপনারা আমার ফ্যামিলির জন্য একটু দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য আল্লাহ তাআলা যেন আমাকে সহ্য করার তৌফিক দেয়।
আমার স্বামী হাওয়াল মিয়া এন্তেকাল সে শহীদ এই গোলাগুলিতে এন্তেকাল করেছে। আপনারা আমার এটার শেখ হাসিনার বিরুদ্ধে এটা আমি তার বিচার চাই, আপনারা এটার বিচার করেন। আসসালামু আলাইকুম।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين. أعوذ بالله من الشيطان الرجيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মত বিনিময় সভা অনুষ্ঠানে শহীদের ভাই হয়ে কথা বলতেছি আপনাদের সম্মুখে। শহীদ খুবাইব বিন আব্দুর রহমানের বড় ভাই, প্রতিদিন দুই ভাই একসাথে করে আন্দোলনে যেত, সোহেল বিন আব্দুর রহমান ও খুবাইব বিন আব্দুর রহমান। আর বাসার ভিতরে ঘুরতেন আর এই শহীদের আয়াতটা তেলাওয়াত করে আম্মাকে শুনাইতেন। দুই দিন আগেও মার কাছে বেলেট নিয়ে গেছে, মা আমার চুলটি বড়, আমি শহীদ হব, আমার মাথাটা কামায়া দেন। যেদিন পাঁচ তারিখে গুলি খায় ওই দিন আর ছোট বড় ভাইকে নিয়ে যায় নাই, একাই গেছে। সাথে আব্বা হজরতের ড্রাইভার ছিলেন, ড্রাইভারের হাতে গুলি লাগছে আর আমার ছোট ভাইয়ের কিডনির ভিতর গুলি লাগছে, ও সাথে সাথেই পড়ে গেছে। আমরা ঢাকা মেডিকেলে যায়া তার লাশ আনি। তার হাসিটা ছিল খুব সুন্দর হাসি মৃত্যুর পরে। বাংলাদেশ জামাত ইসলাম এর মাধ্যমে আমরা এই স্বৈরাচার পুলিশ বাহিনী যারা নির্মমভাবে বাংলাদেশের সাধারণ জনতা ও ছাত্রদেরকে যেভাবে গুলি করে হত্যা করছে, তাদের সকলের বিচার চাই। যারা আমাদের পাশে সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছেন, যে জামাত ইসলাম বাংলাদেশ, তারাই তো ষোলো সতেরোটা বছর নির্মমভাবে নির্যাতনের শিকার হয়ে তারা সবরের সহিত শহীদ পরিবারের সাথে সমবেতা অনুষ্ঠান করতেছে এবং বন্যার্থীদের পাশে দাঁড়াচ্ছে। আমি বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী হিসেবে আমি ইনশাআল্লাহ উদাত্ত আহ্বান করব, আপনারা দেখেন এই পর্যন্ত কি পরিমাণ অত্যাচার তারা সহ্য করছে, তারপরও সর্বপ্রথম তারা সবরের সহিত তারা আগাইতেছে। বাংলাদেশের যেই কোনো ক্লান্তি সময় তারা সবার আগেই তারা আগাইতেছে হসপিটালে। আজ শহীদ পরিবারের সাথে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে ইনশাআল্লাহ আমরা সকলে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হিসাবে কায়েম করার জন্যই এই রক্ত, শহীদদের রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করার উদ্দেশ্যই হলো বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামী রাষ্ট্র হিসাবে কায়েম হবে ইনশাআল্লাহ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি শহীদ জাহাঙ্গীর সদস্যের পরিবার থেকে এসেছি। আমি শহীদ জাহাঙ্গীরের বড় মেয়ে। আজ আমার বাবা হত্যার জন্য, আজ আমার বাবা, আমার বাবা নামক শব্দটা পৃথিবী থেকে চলে গেছে। আমি শেখ হাসিনার ফাঁসি চাই। আমি শেখ হাসিনার, আমি খুনি শেখ হাসিনার ফাঁসি চাই। jamat Islami যেমন আমাদের পাশে ছিলেন, আমরা জামাত ইসলামীর লোকের পাশে থাকবো আজীবন।
এ প্রিয় ভাই বোনেরা, আমার আব্বু গত পাঁচই আগস্ট এই গত সন্ত্রাসী বাহিনীর হাতে আমার আব্বু খুনি হইতে হয়েছে, বুঝলেন নাই? আমার আব্বু এমন একজন লোক ছিল যে বলার বাইরে, মানে বলতেই পারতেছি না আমি, আমার নিজেরই মানে কান্না হইতাছে, আমি কি কমবো, বুঝছেন? মানে এই সন্ত্রাসী হাসিনা আর মারছে, সব কিছু ইয়ে করছে, এই সব কিছু ধ্বংস করছে হাসিনা। এই হাসিনা সব মূল সন্ত্রাসী হাসিনা। এই যে মানে সব খুনির দায়ী হাসিনা, আর নাম পত্র জামায়াতে ইসলামের। এই হাসিনা সব কিছু ধ্বংস করছে, এই সব কিছু ধ্বংস মালিক হাসিনায়। আর মন্ত্রী মিনিস্টার যা আছে সব হইলো খুনির দায়। আর ডিবি হারুন হইল গিয়ে আরেক মাদার চোদ, কি বলেন? এই সব কিছুর দায় হইল গিয়ে হাসিনা দিতে হবে। ওর ফাঁসি চাই, আর যেমনি হোক আর মন্ত্রী মিনিস্টার যা আছে সব ওদের ফাঁসি চাই। ওর যা এছাড়া কোনো মানে কোনো মানুষ যেহেতু না ছাড় দেয়, আর যেহেতু কোনো না ছাড় দেয়, আমি চাই।
আমি চাই এই স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসি হোক, ওদের সাথে যারা আছে ওদেরও ফাঁসি হোক। এই বিচার আমি জনগণের কাছেও চাই, সরকার নতুন সরকার বসছে ওনাদের কাছেও চাই। কেন এইভাবে আমার বাড়ির ভিতরে ঢুইকে আমার ভাইকে হত্যা করা হয়েছে কেন? এ ছাত্ররে আঠারো তারিখে ছাত্র ভাই বোনেদের খাবার দিছে, উনি পানি দিছে, এর জন্য টার্গেট করে ওনারে মারা হয়েছে। শেখ হাসিনার ফাঁসি চাই, আর আমার কিছু বলার নাই।